বৃহস্পতিবার রাজ্য সরকারি কর্মীদের ডিএ মামলার রায় ঘোষণা করেছে সুপ্রিম কোর্ট। সাফ জানানো হয়েছে, কর্মীদের বকেয়া ডিএ দিতেই হবে রাজ্যকে। বকেয়া 25% ডিএ দেওয়ার সময়সীমাও বেঁধে দেওয়া হয়েছে। ডিএ প্রসঙ্গে আইনজীবী ফিরদৌস শামীম বলেন, সুপ্রিম রায়ের পর রাজ্য সরকার কোনোভাবেই ডিএ অস্বীকার করতে পারবে না।
নাম?
স্যার আমার নাম সিভিক ইকবাল খান।
ইকবাল খান। তুমি কোথায় কোথায় কাজ করো?
স্যার শিবপুর PS।
Shibpur পিএসে। আজকে বিধানসভায় ঘোষণা হয়েছে যে তোমাদের 1000 টাকা করে ভাতার বৃদ্ধি হয়েছে বেতন, কি বল?
আগে তো স্যার আমরা পেতাম 10,000 টাকা, এখন বলছেন 1,000 টাকা বাড়িয়েছে, তাহলে 11,000 টাকা স্যার হলো।
হ্যাঁ হ্যাঁ
আর আগে স্যার আমাদের এ ছিল 3 লাখ টাকা, এখন স্যার আমাদের 5 লাখ টাকা স্যার শুনলাম হয়েছে।
হ্যাঁ, মানে কাজ করতে গিয়ে মারা গেলে।
কাজ করতে গেলে কিছু হয়ে গেলে 3 লাখ টাকা ছিল, এখন স্যার শুনলাম 5 লাখ টাকা করেছে।
হ্যাঁ, তো এতে কতটা খুশি?
ভালো লাগলো স্যার, কিন্তু 11 টাকা স্যার আর কিছু স্যার একটু হলে ভালো হতো।
কারণ কি জিনিসপত্রের দাম,
দাম বেড়েছে, অনেক জিনিসের দাম বেড়েছে স্যার।
এটা কি ভোটের জন্য করলো না অন্য? এটা ভোটের জন্য করলো না এমনি?
এটা তো স্যার,
এটা ভোটের জন্য মানে কি মনে হচ্ছে?
এটা ভোটের জন্য কী বলবো স্যার, এটা এমনি হয়েছে ভোটের জন্য।
তোমার কি সরকারের প্রতি আস্থা আছে? তো
আস্থা আছে স্যার, আস্থা তো থাকবে।
আস্থা আছে, ভবিষ্যতে কি আরো বাড়তেও পারে তা।
হ্যাঁ স্যার, ভবিষ্যৎ আরও ভালো দিক হবে।
কিন্তু এই যে 1000 টাকা এককালীন বাড়লো 10,000 থেকে 11,000, এতে কতটা খুশি?
অল্প তো স্যার খুশি আছি, কিন্তু আর একটু ভালো হলো হতে ভালো হতো,
ভালো হতো, আর একটু হলে ভালো।
আর একটু হলে আশা ছিল স্যার 12-15।
বাড়িতে কে কে আছে?
স্যার বাড়ি স্যার বউ আছে, একটা বাচ্চা আছে আমার, আর মা আছে, বাবা আছে, দুটো বোন আছে স্যার, ওদের বিয়ে দিতে হবে।
আচ্ছা, তো সব কি তোমাকে তোমার ওপরই?
হ্যাঁ স্যার, আমি বড় ছেলে,
বড় ছেলে।
ঘরের বড় ছেলে স্যার।
আচ্ছা, ওই জন্যে আর একটু হলে ভালো।
ঠিক আছে
তোমার নাম?
স্যার। সিভিক ইকবাল খান।
ইকবাল খান। কতদিন কাজ করছো?
স্যার আমি 2016 সাল থেকে আছি শিবপুর থানায়।
শিবপুর।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।